প্রিয় ভাই বোনেরা, তিন ধরনের মানুষ ফেসবুক থেকে কখনো সফলতা পাবে না। এই তিন ধরনের মানুষ কারা সে ব্যাপারে ছোট্ট করে আলোচনা করব এবং সে আলোচনাটি আপনারা শুনবেন মনোযোগ সহকারে। নতুন ভাইয়েরা যারা নতুন ফেসবুকে কাজ করতেছেন তারা শুনবেন, অবশ্যই কাজে লাগবে এবং সেই ভুলগুলি আপনারা করবেন না। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা নিজের ভিডিও প্রচুর ভিউর আশায় প্রচুর শেয়ার করে, অর্থাৎ নিজের ভিডিও নিজে শেয়ার করে নিজের আইডি থেকে, তারা ভিউর আশায়, তারা কখনো ফেসবুকে সফলতা লাভ করতে পারবে না। প্রচুর পরিশ্রম করার পরও ধৈর্য ধরে বসে থেকেও সফলতা লাভ করতে পারবে না, কেননা নিজের আইডি বা পেজ থেকে ভিডিও নিজের ভিডিও নিজে শেয়ার করা যাবে না। এটা করলে আপনি ফেসবুকে সফলতা পাবেন না। দুই নম্বর হলো যারা নিয়মিত ভিডিও আপলোড করে না, আজকে আপলোড করেছে একটা, কালকে করে নাই, পরশুকার চারটা পাঁচটা আপলোড করেছে, এরকম যারা করে তারাও কখনো ফেসবুকে সফলতা পাবে না, তারাও কখনো ফেসবুক থেকে কোনো ইনকাম করতে পারবে না। যেহেতু আপনি পরিশ্রম করে কাজ করছেন, সেহেতু আপনি নিয়মিত এখানে কাজ করতে হবে, নিয়মিত ভিডিও দিতে হবে, টাইম মিলিয়ে মিলিয়ে নিয়মিত টেক্সট দিতে হবে, নিয়মিত ফটো দিতে হবে। দিলে আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন। কোনো এক সময় যদি ফেসবুক মনে করে আপনার ই ভালো, পারফরমেন্স ভালো, তাহলে আপনাদেরকে সফলতা দিবে, কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তো এই ব্যাপারগুলি খুবই খেয়াল রাখবেন। নিয়মিত ভিডিও দিবেন, একদিন দিয়ে দুদিন বন্ধ রেখে আবার একদিন পরে চারটা পাঁচটা ভিডিও দিয়ে দিবেন একসাথে, সেটা হবে না। সেটাতে আপনি কখনো আগাতে পারবেন না, সফলতা পাবেন না। প্রত্যেক দিন আপনি নিয়ম করে তিনটি দেন, চারটি দেন, দুটি দেন, নিয়ম করে ভিডিও দিবেন, টেক্সট দিবেন, ছবি দিবেন। তিন নম্বরে যারা ফেসবুকের গাইডলাইন না মেনে নিজের ইচ্ছে মতো কাজ করে যাচ্ছেন, তারা কখনো ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। আপনি ফেসবুক থেকে বা ফেসবুকে কাজ করলে ফেসবুকের গাইডলাইন, কমিউনিটি গাইডলাইন, বিভিন্ন গাইডলাইন, বিভিন্ন আপডেট, এগুলি নিয়ম মাফিক মেনে চলতে হবে। ফেসবুক যা চায় আপনার কাছ থেকে তা আপনাকে নিয়ম মেনে কাজ করতে হবে। যদি নিয়ম মেনে কাজ না করেন তখন তাহলে এখান থেকে আপনাকে সফলতা পাওয়া বড়ই মুশকিল, অর্থাৎ পাবেনই না। তো এজন্য আমরা ফেসবুকের গাইডলাইন মেনে এবং নিয়ম মেনে কাজ করব, যেন আমরা ফেসবুক থেকে সফলতা লাভ করতে পারি। এই তিনটি বিষয় আপনারা চরমভাবে খেয়াল রাখবেন। নতুনরা এই বিষয়গুলিকে সবচেয়ে বেশি অগ্রাহ্য করে, এজন্য নতুনরা এই বিষয়গুলিকে গ্রাহ্য করে সুন্দর মতন কাজ করে যাবেন এবং এই তিনটি বিষয়কে সবচেয়ে বেশি খেয়াল রাখবেন। এই তিনটি বিষয় যদি খেয়াল না রাখেন তাহলে সফলতা বড়ই মুশকিল, আর সফলতা খুবই সোজা, শুধু নিয়ম মেনে গাইডলাইন মেনে কাজ করলে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আবারও বলছি, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। সবার জন্য আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা রইল। ফেসবুক জিন্দাবাদ, সবাই ভালো থাকবেন।